হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও দুইটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে দুইটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Esoral Mups 20 mg tablet ও Ridon ট্যাবলেট। আজকে আলোচনা করব এই দুইটা ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Esoral Mups 20 mg ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ইসোমিপ্রাজল মাপস ট্যাবলেট। Ridon ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম domperidone 10 mg। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি, এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই দুইটা ঔষধ সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। গ্যাস্ট্রিক আলসার, ডিউডেনাল আলসার, পাকস্থলীর আলসার, গ্যাস্ট্রিকের কারণে বুক জ্বালা পোড়া ও টক ঢেকুর ওঠা, খাবার হজম হয় না বা পাকস্থলীর খাদ্য উপরের দিকে উঠে আসে, এই সব সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে এই দুইটা ঔষধ, Ridon ট্যাবলেট ও Esoral Mups ট্যাবলেট। বন্ধুরা, যে সকল পেশেন্টদের গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পান না বা গ্যাস্ট্রিকের সমস্যা কম হয় না, খাবার হজম হয় না বা অল্প খাবার খেলে পেট বোঝাই হয়ে যায় বা অল্প খাদ্যের তুষ্টি, খিদে লাগে না বা কিছু খেতে ইচ্ছা করে না, কিছু খেতে গেলে বমি বমি ভাব লাগে বা খাবার খাওয়ার পরে বমি বমি ভাব লাগে। আবার অনেকের গ্যাস্ট্রিক, অতিরিক্ত গ্যাস্ট্রিকের কারণে খাবার হজম হয় না, পাকস্থলীর খাদ্য আবার উপরের দিকে উঠে আসে বা বুকের গোড়ায় ব্যথা করে বা বুকে ব্যথা করে, তলপেটে ব্যথা করে খাবার খেলে। আবার অনেকের দেখা যায় কি যে খাবার খেতে ইচ্ছা করে না, সকালের খাবার খেতে ইচ্ছা করে না, দুপুরের খাবার খেতে ইচ্ছা করে না, রাত্রের খাবার খেতে ইচ্ছা করে না। আবার গ্যাস্ট্রিকের কারণে ঢেকুর ওঠে, মানুষের ভিতরে যে ঢেকুর তোলে, এই সব সমস্যা। আবার অনেকে খেতে গেলে খেতে ইচ্ছা করে না, মানে গ্যাস্ট্রিকের সমস্যার কারণে পেটে অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয় বা বায়ু বাতাস হয় বা গন্ধ বায়ু বাতাস হয়, অনেকের সামনে ঢেকুর ওঠে, গন্ধ ঢেকুর, এই সব সমস্যা যাদের আছে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা বলেন, গ্যাস্ট্রিকের কারণে বুক জ্বালা পোড়া করে বা বুকে ব্যথা করে, খাবার হজম হয় না বা খিদে লাগে না, গ্যাস্ট্রিকের কারণে বাথরুম ক্লিয়ার হয় না, এই সব সমস্যা যে সকল রোগীদের রয়েছে। আবার অনেক পেশেন্টরা আছে যে খাবার খাওয়ার আগে গ্যাসের ওষুধ বা হজমের ওষুধ খেতে চাই, এই সমস্যাগুলো যাদের আছে তারা কিন্তু এই দুইটা ঔষধ সেবন করতে পারে। ঔষধ দুইটি সেবন বিধি বলতে গেলে Ridon ট্যাবলেট দিনে 3 বার খেতে হবে, সকালে, দুপুরে ও রাত্রে। আর Esoral MUPS tablet দিনে 2 বার খেতে হবে, দুইটাই খাবার আধা ঘন্টা আগে খেতে হবে। বন্ধুরা, ঔষধ দুইটি সেবনের পূর্বে একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করাই ভালো, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকালী মায়েরা ঔষধ দুইটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন হয় তো অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টর দেখিয়ে ঔষধ খেতে হবে। এবার বলি ঔষধ দুইটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে মাথা ঘোরা, ডায়রিয়া ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধ দুইটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধ দুইটির দাম কত ও কোথায় পাবেন। Esoral MUPS 20 mg ট্যাবলেটের দাম 10 টাকা প্রতি পিস, আর Ridon ট্যাবলেটের প্রতি পিসের দাম 2 টাকা 50 পয়সা। আর ঔষধ দুইটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন ওষুধ কম খাওয়ার। আপনারা যদি নিয়মকানুন ঠিকঠাক মতন মেনে চলেন বা খাবার দাবারগুলো ঠিকঠাক মতো সময়তে খান, তাহলে কিন্তু আপনাদের এত ওষুধপালা খাওয়া লাগে না। আমরা কি করি, ঠিক সময়তে আমরা খাই না। দেখা যাচ্ছে সকালের খাবার খাই আমরা 12টা 1টার দিকে, আবার একটা দুপুরের খাবার খাই আমরা 3টে 4টের দিকে, আবার রাত্রের খাবার খাই আমরা 10টা 12টার দিকে, খেয়েই ঘুমাই যাই। এগুলো কিন্তু মানে করলে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন না। আপনাদের সকালের খাওয়াটা সকালেই খাবেন, দুপুরের খাবারটা দুপুরেই খাবেন। আপনার খিদে লেগেছে এখন, আপনি এখন খালেন না, আরও 2-3 ঘন্টা পরে খালেন। এইভাবে খেলে বন্ধুরা আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা কিন্তু ভালো হবে না। সময়তে খেতে হবে। আর সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।